আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনার সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো একটা সাঁতালদের একটা প্রোগ্রামে, এই যে ব্যানারটা, সাঁতালদের একটা প্রোগ্রামে এক পেয়ার আঠারো, একটা ডেল্টা, একটা মিক্সচার, মাইক চালার জন্য দুইটা মাইক চালার জন্য একটা আড়াইশো মেশিন, আর মিক্সচার হলো আপনার ম্যাকি মিক্সচার ইয়া আছে এখানে। এখানে আমিনুল চাচার মাল, আমাদের মাইক সংগঠনের সভাপতি জনাব আমন আমিনুল চাচার মাল। আর এই হাসিম হলো অপারেটরিং করতেছে। আবার যত নামাজের জন্য স্থগিত আছে, প্রোগ্রামটা স্থগিত আছে, নামাজ শেষ হলে তারপরে পুনরায় শুরু হবে। এখানে দেখতেছেন কোম্পানির আঠারো ইঞ্চি এক পেয়ার মাল আর দুইটা হরেন। আর এখানে কারেন্টের বোর্ড ব্যবহার করছে। আর বৃষ্টির জন্য আপনার কাগজ নিয়ে আসছে, যাতে করে বৃষ্টি আসলে তৎক্ষণাৎ বক্স মিক্সচার সহ সব কিছু ঢাকতে পারে। আর মিক্সচারের সাথে মিক্সচারের স্কেবিটা দেখে ভালো লাগে এই কারণেই। একটা বাংলা কথার প্রবাদ আছে যে আমরা ঘোড়া কিনতে পারি কিন্তু ঘোড়ার কিন্তু চাবুক কিনতে পারি না। সেক্ষেত্রে মিক্সচার কেনার আগেই আমিনুল চাচা কিন্তু স্কেবি কিনছে, তারপরে মিক্সচার কিনছে, তারপরে স্কেবির সাথে অ্যাটাচ হয়েছে। এটা আপনার চব্বিশ চালান একটা Mackie mixer, recording mixer use করছে। ডেল্টার ডেল্টাটাও প্রায় ফ্রেশ, নতুন একদম। ওই যে কার্টুন খুলছে দেখতে পাচ্ছেন, এই কার্টুন খুলছে ডেল্টাটারও। আসলে আমি এই ভিডিওগুলো করে দেখাই আসলে আরেকজনের মাল, আসলে আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করি, আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করি এই কারণে কোথায় কি মাল লাগায়। আর আমি তো বলি না এটা আমার মাল, এটা সেটা, যার মাল যার যার মাল যে প্রোগ্রাম করে তাদের কথাই আমি উপস্থাপন করি। শুধু আপনাদের মধ্যে আপনাদের মধ্যে শুধু কথাগুলা প্রচার করি। মিক্সচারটা ম্যাকি চব্বিশ, আপনাকে একটু মানে সাধারণ একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। আগে ফ্যানটা বন্ধ করি, ফ্যানটা না বন্ধ করলে সাউন্ডটা ভালো হবে না। এখানে আজকে অনুষ্ঠানে অপারেটিং করবে হাসেম, আমিনুল চাচার ছেলে। যে কোনো জায়গায় প্রোগ্রাম, বড় প্রোগ্রাম হলে আসলে হাসেমকে পাঠায়। আসলে হাসেম কিন্তু ওয়াজ মাহফিলে হরেন এবং কি ওয়াজ মাহফিলে খুব পারফেক্ট, আমি এটা দেখছি এবং কি আমি এটা দেখছি এবং কি অনেক প্রোগ্রামে দেখছি যে ওয়াজ মাহফিল হরেন বান্ধার জন্য খুব এক্সপার্ট হাসেম। এখানে যে মিক্সচারটা ব্যবহার করছে ম্যাকি চব্বিশ, আমি এক একটা চালানের কথা বলবো, একটা চালানের কথা বলবো, সেটা হলো আপনার ফার্স্ট টাইমে আছে, পিছন থেকে দেখাই, আপনার মনো জ্যাক এবং কি স্পোকেন জ্যাক দুই সিস্টেমই করা আছে। আপনি মানে এক চালারও ব্যবহার করতে পারবেন, মনো জ্যাকও ব্যবহার করতে পারবেন, ওয়ান বাই ওয়ান জ্যাক যাকে বলে। তারপরে আছে আপনার লেভেল বাতি, লেভেল ইন্ডিকেটর। আপনার যে pad, keyboard বা ভোকাল ইনস্ট্রুমেন্ট যেগুলো লাগাবেন সেটার একটা ফ্রিকোয়েন্সি এখানে শো করবে, মানে কতটুকু লেভেল আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে নিচে আছে ফ্যান্টম পাওয়ার, মানে আটচল্লিশ ভোল্ট ফ্যান্টম পাওয়ার। এটার কাজ হলো যে, এটা বিষয়ে আমি অন্যদিন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর এটার কাজ হলো যেগুলো আপনারা ব্যাটারি ব্যাটারি যাবতীয়, এটা হলো আপনার ফ্যান্টম পাওয়ার, যে আপনার পোডিয়াম মাইক্রোফোন এবং কি যেগুলা ইনস্ট্রুমেন্টে ভোল্টেজ লাগে বা প্রসেসর, পোডিয়াম মাইক্রোফোন এবং কি যেগুলোতে ভোল্টেজ লাগে এবং কি যে আপনার বাসি মাইক্রোফোনগুলো আছে সেই জন্য এটা আটচল্লিশ ভোল্ট ফ্যান্টম পাওয়ার ব্যবহার করা হয়েছে। তার তার নিচে আছে আপনার তার নিচে আছে আপনার জ্ঞান জ্ঞান পাওয়ার আছে যতটুকু আপনার লাগে জ্ঞান ভলিউম, এটা আপনার টেন প্লাস থেকে ষাট ডিবি পর্যন্ত জ্ঞান ভলিউম আছে। তারপরে আছে হাই ফ্রিকোয়েন্সি কাট করার জন্য, আপনার ফ্রিকোয়েন্সি কাট করার জন্য আপনার যে একটা লো কাট সুইচ আছে, এটা আপনার বিশ টু থেকে বিশ মাইনাস বিশ ডিবি কাজ করবে।
মিক্সার মাসে বুঝে জান স্পিকার।
তারপরে আছে আপনার high, mid, mid frequency, low. তারপরে আছে আপনার ওয়াক্সের লাইন, এক দুই তিন, তিনটা অক্সের লাইন আছে এখানে। তারপরে আছে আপনার ডবল এফএক্সের ভয়েস প্রসেসর ডবল এফএক্স আছে এখানে, রিভাবিকও আপনার যেটা মন চায় সেটা ব্যবহার করতে পারবেন। তারপর আছে পিএফএল, মানে পিএফএল লেফট রাইট, মানে দুই পাশে দুইটা বক্স চালানোর চেক করার জন্য। তারপর আছে মিউট, মিউট মানে on off switch, mute switch. তারপর আছে মেন, মেন দিলে আর এল এ চলে যাবে, মেন দিলে আর এল এ সুইচ চলে যাবে sound, এই জন্য মেন। তারপর আছে গ্রুপ, আপনি ইনস্ট্রুমেন্ট সাব বা আপনি এভরিথিং sound এক জায়গায় রাখার জন্য গ্রুপ করছে, আপনি যে কোনো চালাতে পারবেন গ্রুপে। আছে peak solo, peak solo switch. Peak solo যে সুইচটা আপনারা দেখতে পারতেছেন, আসলে এটার কাজ মূলত আমাদের এখানে যে একটা পি আপনার পিএফএল এর একটা সুইচ থাকে নর্মাল ইয়াতে, নর্মাল মিক্সারগুলোতে, আর এখানে সোলো পিক দিছে এই কারণে যে শুধুমাত্র এই এই পার্টিকুলার চ্যানেলের লেভেল দেখার জন্য, ইনস্ট্রুমেন্ট বা ভোকালের লেভেল দেখার জন্য এই সুইচটাতে দিলে আপনার এই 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 সুইচে এই ফেদারে কতটুকু জ্ঞান ঢুকতেছে, যে উপরের উপরে যে লেভেল বাড়তেছে সেখানে দেখতে পারবেন, এবং কি আর এল এ যদি চিপ দেন আর এল ও দেখতে পারবেন লেভেল বাতিটা। আর আছে ফেদার, বড় একটা ফেদার আছে চ্যানেল। শর্ট টাইমের মধ্যে বোঝানো যেটুকু পারছি আসলে শর্ট টাইমের মধ্যে ততটুকুই বুঝাইলাম। আসলে আপনারা কেউ মাইন্ড করবেন না, আসলে জিনিস তো আমার না, আমি যতটুকু পাই যেখানে পাই ততটুকু ভিডিও করে আপনাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করি। আর এখানে আঠারো মাল, আসলে স্টেজের উপর মাল উঠেছে দেখে ওখানে যাওয়া আসলে কেমন দেখায়, এই জন্য ওখানে যাব না। এই হলো প্রোগ্রাম। লিটন ভাইয়ের আমি আসলাম ঘুরতে দেখতে প্রোগ্রামটা। সবাই ভালো থাকেন, আবার কোনো নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।
সাঁওতালি গান।
দৌড়। প্রস্তুত থাকো, ফাঁকা হও সবাই, ফাঁকা ফাঁকা থাক।